আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, করিমগঞ্জে হাফিজ রশিদের জয় নিশ্চিত দাবি করে মুখ্যমন্ত্রীকে টুকলেন অখিল গগৈ। প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালকে এবার নির্বাচনে পরাজিত করতে যেমন ষড়যন্ত্র করছেন, ঠিক তেমনি বরাক উপত্যকা থেকে বাঙালি নেতাদের দিল্লি দিসপুরের রাজনীতিতে এগিয়ে যেতে দিচ্ছেন না রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ব্যক্তি স্বার্থে কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসা হিমন্ত বিশ্ব শর্মা প্রবীণ বিজেপি নেতাদের কোণঠাসা করে রেখেছেন বলে সরাসরি অভিযোগ করেন রাইজর দলের সভাপতি তথা বিধায়ক অখিল গগৈ। বলেন, শুধু মন্ত্রিত্ব থেকে সরানোর জন্য শিলচরে পরিমল শুক্লবৈদ্যকে লোকসভা নির্বাচনে প্রার্থী করা হয়েছে। অন্যদিকে ভিজিলেন্স লাগিয়ে নানাভাবে চাপ সৃষ্টি করে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে কংগ্রেস ছাড়তে বাধ্য করেছেন মুখ্যমন্ত্রী। তবে রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে করিমগঞ্জ আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর কাছে বিপুল ভোটে পরাজিত হবেন মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বিজেপি প্রার্থী কৃপানাথ মালা বলে মন্তব্য করেন অখিল গগৈ। করিমগঞ্জের এক অভিজাত হোটেলে সাংবাদিক সম্মেলন ডেকে অখিল গগৈ বলেন, করিমগঞ্জের বিভিন্ন জনসভায় যোগ দিয়ে কংগ্রেস প্রার্থীর বিপুল সমর্থন দেখেছেন। হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে কংগ্রেস দলের পক্ষে প্রার্থিত্ব দেওয়া হয়েছে। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে স্যার বলে সম্বোধন করেন। তাছাড়া বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংস্থার সঙ্গে জড়িত থাকার সুবাদে হিন্দু, মুসলিম, বাঙালি ও অসমিয়া সমাজে গ্রহণযোগ্যতা রয়েছে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। অন্যদিকে বিজেপি প্রার্থী কৃপানাথ মালা সুইচ অফ সাংসদ হিসেবে পরিচিতি লাভ করেছেন এবং জেলার সার্বিক উন্নয়নে ব্যর্থ বলে অভিযোগ করেন অখিল গগৈ। বলেন, কংগ্রেসের ভোট নষ্ট করতেই বিজেপি দলের সঙ্গে গোপনে বোঝাপড়া করে এআইইউডিএফ শাহাবুল ইসলাম চৌধুরীকে প্রার্থী করেছেন। এআইইউডিএফ বিজেপির বি টিম হয়ে কাজ করছে, যা মানুষ বুঝে গেছেন। এবং ধুবড়ি ও করিমগঞ্জ দুটি আসনেই বদরুদ্দিন আজমলকে পরাজয়ের সম্মুখীন হতে হবে বলে জানান অখিল গগৈ। প্রথম পর্যায়ে রাজ্যে ইতিমধ্যে 5টি আসনে সম্পন্ন হওয়া ভোটের পরিসংখ্যান তুলে ধরে বিধায়ক অখিল গগৈ বলেন, ডিব্রুগড় ও যোরহাট আসনে বিরোধী ঐক্যমঞ্চের প্রার্থী লুরিনজ্যোতি গগৈ ও গৌরব গগৈ নিশ্চিত রূপে জয়ী হবেন। ডিব্রুগড়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালকে পরাজিত করতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ করেন অখিল গগৈ। বলেন, বরাক উপত্যকায় বাঙালি নেতা হিসেবে কাউকে এগিয়ে যেতে দিচ্ছেন না হিমন্ত বিশ্ব শর্মা। মন্ত্রিত্ব থেকে সরাতে পরিমল শুক্লবৈদ্যকে লোকসভায় প্রার্থী করা হয়েছে। অন্যদিকে ভিজিলেন্সের ভয় দেখিয়ে কমলাক্ষকে কংগ্রেস ত্যাগে বাধ্য করা হয়েছে বলে মত ব্যক্ত করেন অখিল। বলেন, হাইলাকান্দিতে কংগ্রেস প্রার্থীর হয়ে প্রচার চালানোর জন্য রাইজর দলের সাধারণ সম্পাদক জহিরকে আটক করা হয়েছে। বিনা শর্তে তাকে মুক্তি দেওয়ার দাবি জানান অখিল গগৈ। পরিশেষে অখিল গগৈ বলেন, বিভিন্ন প্রকল্পের প্রলোভন দেখিয়ে প্রাপকদের কাছে টেনে আনা এবং প্রশাসন যন্ত্রকে কাজে লাগিয়ে ভোট বৈতরণী পার হওয়ার পরিকল্পনা করেছে বিজেপি, যা প্রত্যাখ্যান করে ইন্ডিয়া জোটের প্রার্থীদেরই ভোট দেবেন সাধারণ মানুষ, এমনটা প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
অপরদিকে বিজেপির বিরুদ্ধে প্রশাসনযন্ত্রকে ব্যবহারের গুরুতর অভিযোগ করিমগঞ্জে পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ কংগ্রেসের। লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রশাসন যন্ত্রকে ব্যবহার করছে শাসক দল বিজেপি। বিনা কারণে কংগ্রেস কর্মীদের আটক করা হচ্ছে। পুলিশ প্রশাসনের পক্ষে কংগ্রেস কর্মীদের বাড়িতে নোটিশ প্রেরণ করা হচ্ছে। শীঘ্রই এসব বন্ধ না হলে কংগ্রেসীরা একসঙ্গে গ্রেফতার বরণ করবেন এবং আইন শৃঙ্খলা বিঘ্নিত হলে প্রশাসন দায়ী থাকবে। করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের সঙ্গে সাক্ষাৎ করে একথা বলেন করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। সোমবার জেলা পুলিশ অধীক্ষকের সঙ্গে মিলিত হন জেলা কংগ্রেস সভাপতি সহ এক প্রতিনিধি দল। জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী বলেন, লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস কর্মীদের গ্রেফতার করা হচ্ছে, পুলিশের ভয় দেখিয়ে নানাভাবে হেনস্থা করা হচ্ছে। নির্বাচনের আগে কংগ্রেস কর্মীদের আটক করা হবে এমন আশঙ্কা করা হচ্ছে। যদি এমনটা হয় তাহলে তিনি সহ জেলা কংগ্রেসের নেতারা সদর থানায় গিয়ে গ্রেফতার হবেন। তিনি পুলিশ সুপারকে বলেছেন, যদি কংগ্রেস কর্মীদের আটক করা হয় তাহলে আন্দোলন অনিবার্য। তিনি বলেন, বিজেপি নেতারা বুঝে গেছেন এবার হার নিশ্চিত, কংগ্রেস জয়ী হবে, মুখ্যমন্ত্রীর সফর কোনো কাজে আসবে না, এজন্যই এখন পুলিশ দিয়ে ভয় দেখাতে চাইছে। রজত চক্রবর্তী বলেন, তার কাছে খবর রয়েছে কংগ্রেসের সদস্যদের গ্রেফতারের পরিকল্পনা চলছে। তিনি এ ধরনের মানসিকতার তীব্র নিন্দা জানান। জেলা কংগ্রেস সহ সভাপতি নবেন্দু শর্মা পুরকায়স্থ, সাধারণ সম্পাদক আশুক উদ্দিন, ইয়ং ব্রিগেডের সভাপতি প্রদ্যুৎ দাস, এনএসইউআইয়ের রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী, জেলা এনএসইউআইয়ের সভাপতি শুভম দাস প্রমুখকে নিয়ে পুলিশ সুপারের সঙ্গে দেখা করেন রজত চক্রবর্তী। তিনি বলেন, কংগ্রেস প্রার্থী এবার জয়লাভ করবেন, আর এটা জেনে হিংসাত্মক রাজনীতি করতে চাইছে বিজেপি। দীর্ঘ বছর কেন্দ্র ও রাজ্যে কংগ্রেস ক্ষমতায় থাকার পরও বিরোধী বিজেপি দলের কর্মীদের সঙ্গে এ ধরনের আচরণ করা হয়নি। তবে মোদী এবং হিমন্ত মিলে গোটা দেশ তথা রাজ্যে যে একনায়কতন্ত্র চালাচ্ছেন তা গণতান্ত্রিক দেশের জন্য এক অশনি সংকেত বলে মন্তব্য করেন করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। অপরদিকে জয়ের লক্ষ্যে 400-র বেশি সভা করেছেন পরিমল শুক্লবৈদ্য। শিলচর শহরের 19 নম্বর ওয়ার্ডে নির্বাচনী জনসভার আয়োজন করল বিজেপি। সোমবার নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন লোকসভা নির্বাচনের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। সভায় বক্তব্যে প্রার্থী পরিমল শুক্লবৈদ্য বলেন, রবিবার স্বরাষ্ট্রমন্ত্রীর রোড শোতে জনগণ যেভাবে সাড়া দিয়েছেন তাতে বোঝা যায় এবার জয় নিশ্চিত বিজেপির। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, জয়ের লক্ষ্যে প্রত্যেক শক্তি কেন্দ্রে গিয়ে নির্বাচনী প্রচার করছেন। ইতিমধ্যে 400টি সভায় অংশগ্রহণ করেছেন বলে জানান পরিমল শুক্লবৈদ্য। তিনি প্রতিটি সভায় জনগণের আশীর্বাদ কামনা করেন। প্রচারে গিয়ে বুঝতে পারেন যে তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে চান সবাই।
অপরদিকে 26-এর পর বিজেপিতে যোগ দেবেন সুস্মিতা, বললেন প্রাক্তন বিধায়ক দিলীপ পাল। কংগ্রেস তৃণমূলের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা প্রাক্তন বিধায়কের। নির্বাচনের পর কংগ্রেস এবং তৃণমূলের পরিণতি কি হবে এ নিয়ে ভীষণ দুশ্চিন্তায় আছেন শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল। দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের হয়ে প্রচার চালাতে গিয়ে সোমবার তিনি এই দুই দলের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসকে ছিন্নমূল বলেও কটাক্ষ করেন তিনি। দুই বিরোধী শিবিরকে নিশানায় রেখে তিনি বলেন, জনতার দরবারে ইতিমধ্যে অস্তিত্ব হারিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস এখন ব্যানার পোস্টার সর্বস্ব দলে পরিণত হয়েছে। আর 26-এর নির্বাচনের পর তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব থাকবে শুধু ভিজিটিং কার্ডে। তখন ঘাসফুল শিবিরের নেত্রী সাংসদ সুস্মিতা দেব যোগ দেবেন বিজেপিতে। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এদিন শিলচর সৎসঙ্গ আশ্রম রোড এলাকার তপোবননগর 20 ফুটি অঞ্চলে প্রচার চালান দিলীপবাবু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ ভোট প্রার্থনা করেন শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের জন্য। পরে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তিনি বলেন, সুরাটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দলীয় প্রার্থীর জয় দিয়ে শুরু হয়েছে বিজেপির বিজয় সংকল্প যাত্রা। কথা উল্লেখ করে তিনি বলেন, 400 পারের সংকল্প নিয়ে শুরু হয়েছিল যে যাত্রার, সেটা থামবে 450-র গড় পেরিয়ে। সুরাটের ঘটনা বহন করছে এর ইঙ্গিত। এরপরই তিনি দাবি করেন, এবার বরাকের দুটি আসনেই জিতছে বিজেপি। শিলচরে জয়ের ব্যবধান হবে 3 লক্ষ, করিমগঞ্জের প্রার্থী জিতবেন 1 লক্ষ ভোটের ব্যবধানে। এই দাবির সপক্ষে রবিবার শিলচরের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর রোড শোতে জনপ্লাবনকে যুক্তি হিসেবে দাঁড় করেছেন দিলীপ। বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর রোড শোতে রেকর্ড জনসমাগম স্পষ্ট করে দিয়েছে যে এবারও সাধারণ মানুষ বিজেপিকেই চাইছেন। এসব কথা উল্লেখ করে তিনি বলেন, শিলচরে এবার দূরবীন লাগিয়েও বিরোধী দলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ফলে লড়াইও সেভাবে জমে উঠছে না, তবে কিছু করারও নেই। এক প্রশ্নে তিনি জানান, ভোটের দিন সাধারণ মানুষকে বুথমুখী করতে এবার উদ্যোগ নেবে দল। অন্তত প্রথম পর্যায়ের ভোট গ্রহণ পর্বে যে চিত্র ধরা পড়েছে সর্বভারতীয় স্তরে, আসাম তথা বরাক উপত্যকা এর পুনরাবৃত্তি ঘটবে না বলেই দাবি করেন তিনি। বলেন, প্রাকৃতিক প্রতিকূলতার জন্য কিছু জায়গায় ভোট কম পড়েছে, তবে আসামে সেটা ঘটেনি, দ্বিতীয় পর্যায়ে ঘটবে না। এদিন নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন নান্টু পাল, রাজদীপ চক্রবর্তী, শশীন্দ্র দাস, অনন্ত দাস, গোপিকা রঞ্জন ভট্টাচার্য, দেবমালা দাস প্রমুখ। অপরদিকে শিলচর লোকসভা আসনে ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকারের সমর্থনে কাশীপুর মণ্ডল কংগ্রেসের উদ্যোগে কাশীপুর বাজারে এক সভার আয়োজন করা হয়। সভায় পৌরোহিত্য করেন কাশীপুর মণ্ডল কংগ্রেসের সভাপতি রিয়াজুল হক মজুমদার। সভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার বলেন, বিজেপি সরকারের স্বৈরাচারী শাসনে দেশের মানুষ অতিষ্ঠ, তাই গোটা দেশে পরিবর্তনের হাওয়া বইছে। শিলচরের জনগণও পরিবর্তন চাইছেন। কংগ্রেস দলের গণ আন্দোলনের ডাকে সাড়া দিয়েছেন সর্বস্তরের মানুষ, ফলে শিলচরে কংগ্রেস দলের জয় নিশ্চিত। তিনি বলেন, তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়া মানে বিজেপি প্রার্থীকে ভোট দেওয়া। তাই তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের ডেমি প্রার্থী রাধেশ্যামের ফাঁদে পা না দিতে জনগণকে অনুরোধ করেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার।
অপরদিকে বিজেপিকে সমর্থন জেলা আমদানি রপ্তানি সংস্থার বিধায়ক কৃষ্ণেন্দু পালকে সংবর্ধনা। এতদিন থেকে জল্পনা কল্পনা চলছিল, সোমবার সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিজেপি প্রার্থীকে ভোট দেওয়ার অঙ্গীকারবদ্ধ হলেন করিমগঞ্জ জেলা আমদানি রপ্তানি কারক সংস্থার সদস্যরা। করিমগঞ্জ জেলা আমদানি রপ্তানি সংস্থার সদস্যদের মধ্যে এআইইউডিএফ, কংগ্রেস, বিজেপির সমর্থক রয়েছেন, কিন্তু উন্নয়নের সাথে সবাই এক মঞ্চে আসার সিদ্ধান্ত নেন। আমদানি রপ্তানি মূলত কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। বিজেপি সরকার থাকছে সেটা প্রায় নিশ্চিত। বিজেপি সরকারে থাকলে করিমগঞ্জ সহ দেশের অন্যান্য পোর্টে বাণিজ্যের মাত্রা বৃদ্ধি পাবে। এতে করে লাভবান হবেন আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে জড়িত থাকা সদস্যরা। তাই উন্নয়নের নিরিখে বিজেপিকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নেন বিজেপি বিরোধী অন্যান্য দলের সদস্যরা। বিজেপিকে ভোট দেওয়ার সঙ্গে আমদানি রপ্তানি সংস্থার সদস্যরা দীর্ঘক্ষণ রুদ্ধদ্বার বৈঠক করেন। সেই বৈঠকে বিজেপিকে ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আমদানি রপ্তানি সংস্থার সদস্যরা আসামের মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করে বলেন, তিনি যেভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন, এবারের লোকসভা নির্বাচনে সংখ্যালঘুদের বিজেপিতে ভোট দেওয়ার যে আবেদন জানিয়েছেন, সেই আবেদনে সাড়া দিয়ে আমদানি রপ্তানি সংস্থা বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে সমর্থন জানিয়েছে। সংগঠনের সকল সদস্য এক সিদ্ধান্তে উপনীত হয়। পাথারকান্দির বিজেপি বিধায়ক কৃষ্ণেন্দু পালকে সংস্থার কার্যালয়ে নিয়ে আসা হয়। বিধায়ককে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান। সংস্থা এবারের নির্বাচনে বিজেপিকে সমর্থন করছে তাও জানানো হয়। সংস্থার সদস্যরা বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালাবেন সেই কথা জানান। জেলা আমদানি রপ্তানি সংস্থার এই উদ্যোগকে সাধুবাদ জানান বিধায়ক কৃষ্ণেন্দু পাল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।